عن حذيفة وأبي هريرة رضي الله عنهما في حديث طويل قال: قال رسول الله صلى الله عليه وسلم: ترسل الأمانة والرحم فتقومان جنبتي الصراط يمينا وشمالا فيمر أولكم كالبرق. قال: قلت: يا أنت أمي، أي شيء البرق؟ قال: ألم تروا إلى البرق كيف يمر ويرجع في طرفة عين، ثم كمر الريح، ثم كمر الطير، وشد الرجال تجري بهم أعمالهم. نبيكم قائم على الصراط يقول: رب سلم سلم، حتى تعسس أعمال العباد، حتى يجيء الرجل فلا يستطيع السير إلا زحفا. قال: وفي حافتي الصراط كلاليب معلقة مامورة تأخذ من أمرت به، فمخدوش ناج ومكدوس في النار، والذي نفس أبي هريرة بيده إن قعر جهنم لسبعين خريفا. হযরত হুযাফা ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন আমানত ও আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এই দুটি গুণকে একটি আকৃতি দান করিয়া ছাড়িয়া দেওয়া হইবে। এই উভয় বস্তু পুলসিরাতের ডান ও বাম দিকে দাঁড়াইয়া যাইবে। তাহারা তাহাদের রক্ষাকারীদের জন্য সুপারিশ ও যাহারা রক্ষা করে নাই তাহাদের বিরুদ্ধে অভিযোগ করিবে। তোমাদের প্রথম দল পুলসিরাতের উপর দিয়া বিজলির গতিতে দ্রুত পার হইয়া যাইবে। বর্ণনাকারী বলেন, আমি আরজ করিলাম, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক, বিজলির মতো দ্রুত পার হওয়ার কি অর্থ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তুমি কি বিজলি দেখো নাই, উহা কিভাবে চোখের পলকে চলিয়া যায় আবার ফিরিয়া আসে? উহার পরে অতিক্রমকারী বাতাসের গতিতে দ্রুত পার হইয়া যাইবে, অতঃপর দ্রুতগামী পাখিদের মতো, অতঃপর শক্তিশালী পুরুষদের দৌড়ের গতিতে। মোট কথা, প্রত্যেক ব্যক্তির গতি তাহার আমল অনুযায়ী হইবে। আর তোমাদের নবী আলাইহিস সালাম পুলসিরাতের উপর দাঁড়াইয়া বলিতে থাকিবে, হে আমার রব, ইহাদেরকে নিরাপদে পার করিয়া দিন, নিরাপদে পার করিয়া দিন। অবশেষে এমন লোকেও হইবে যাহারা তাহাদের আমলের দুর্বলতার কারণে পুলসিরাতের উপর দিয়া হেসরাইয়াই চলিতে পারিবে। পুলসিরাতের উভয় দিকে বক্রমাথাবিষ্ট লৌহ শাকালা ঝুলানো থাকিবে, যাহার সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু যাহার সম্পর্কে হুকুম দেওয়া হইবে উহা তাহাকে ধরিয়া ফেলিবে। ওই সমস্ত লৌহ শালাকার কারণে কাহারও শুধু আছর লাগিবে, সে তো মুক্ত পাইয়া যাইবে, আর আবার কাহাকেও জাহান্নামে ফেলিয়া দেওয়া হইবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই জাতের কসম যাহার হাতে আবু হুরায়রা প্রাণ রহিয়াছে, নিঃসন্দেহে জাহান্নামের গভীরতা 70 বৎসরের দূরত্ব সমান।